কেমন হয় যদি প্রতিদিনের চা আপনার ঔষধের কাজ করে? অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ড আমাদের সমাজের প্রচলিত একটি সমস্যা, কিন্তু সামাজিক কিছু ট্যাবো থাকার কারণে এই সমস্যাগুলো নিয়ে কেউ কথা বলতে চায় না। একটি সমীক্ষাতে দেখা গিয়েছে গ্রামের প্রতি 10 জন নারীর মধ্যে 3 জন নারীর অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ড রয়েছে এবং শহরের প্রতি 10 জন নারীর মধ্যে 5 জনের অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ডের সমস্যা রয়েছে। আসুন জেনে নেই কী কারণে এই অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ড শুরু হয়। হরমোনাল যন্ত্র নিয়ন্ত্রণ পিল বা ইনজেকশন নেয়ার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ও পর্যাপ্ত পুষ্টির অভাবে। শরীরের প্রয়োজনীয় পুষ্টি না পেলে হরমোন উৎপাদন বাধাগ্রস্ত হয়। স্ট্রেস, জীবনযাত্রার প্রভাবে মানসিক চাপ, অতিরিক্ত ওজন বেড়ে বা কমে যাওয়ার কারণে, অতিরিক্ত শারীরিক পরিশ্রম ও ঘুমের সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতার কারণে। আর এই অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ড দীর্ঘদিন শরীরে থাকার ফলে কিছু রোগ স্থায়ীভাবে নারীদের শরীরে চলে আসে, যার কারণে নিঃসন্তান ও বন্ধ্যাত্বের মতো অভিশাপ নেমে আসে অসংখ্য নারীর জীবনে। এই বন্ধ্যাত্ব আসে যে রোগগুলোর মাধ্যমে: PCOS বা PCOD, polycystic ovary syndrome বা ডিজিজ, প্রোল্যাকটিন ও থাইরয়েড হরমোন বেড়ে যাওয়া, জরায়ুতে ফাইব্রয়েড, ওভারিয়ান ও chocolate cyst, fallopian tube block, AMH level কমে যাওয়া, সঠিক সময় ডিম্বাণু না ফোটা। এই রোগগুলো থেকে বন্ধ্যাত্ব বা নিঃসন্তান থাকার মতো সমস্যাগুলো শুরু হয়। এই রোগগুলোর টেস্ট ও চিকিৎসা অনেক বেশি ব্যয়বহুল ও দীর্ঘমেয়াদী হওয়ার কারণে অনেক পরিবার এর চিকিৎসা নিতে পারেন না, যার জন্য একটি সন্তানের জন্য বুকের ভেতর হাহাকার নিয়ে জীবন কাটান অনেক নারী। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা প্রচলিত ঔষধ ও চিকিৎসার বিকল্প হাজার বছরের পুরনো আয়ুর্বেদিক উপাদান থেকে তৈরি করেছি আয়ুর্বেদিক চা প্যাকেজ, যা 4 থেকে 12 সপ্তাহ সেবনে অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ড এবং গর্ভধারণজনিত সকল সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এই আয়ুর্বেদিক চা যে উপাদানগুলো থেকে তৈরি: পিম্পলি, শতপুষ্পা, শতাবরী, দশমূল, আজওয়াইন, চাইনিজ গ্রিন টি, আদা, দারুচিনি সহ আরও কিছু গোপন উপাদান, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ও প্রাকৃতিক। এই আয়ুর্বেদিক চা প্যাকেজটি হবে আপনার ঔষধের বিকল্প। এই আয়ুর্বেদিক চা প্রতিদিন 3 বার নর্মাল চায়ের মতো পান করে 4 থেকে 12 সপ্তাহের মধ্যে আপনার অনিয়মিত ও ব্যথাযুক্ত পিরিয়ডস ও প্রজননজনিত সমস্যাগুলো সমাধান হবে ইনশাল্লাহ। প্যাকেজটি অর্ডার করতে ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইনবক্সে। ধন্যবাদ।